বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা যারা ছাদ বাগান করেছি, আমরা তো বিভিন্ন রকমের পটের মধ্যে গাছ লাগাই। সেই পট, তেলের পট, পানির পট, তারপরে বিভিন্ন রকমের বোতল, গ্যালন, গার্ডেনিং ব্যাগ, ওইগুলো দিয়ে কিন্তু আমরা গাছ বসাই। কিন্তু সহজে আমরা খুব বেশি একটা টব কিনি না। তো এই জিনিসগুলোর যদি একটু সুন্দর করে সাজিয়ে সুন্দর একটা আকৃতি ধারণ করে দেই তাহলে কেমন হয়। এই যে দেখুন, এখন এই আমার টবটা কেমন লাগছে, খুব বেশি কিন্তু একটা ভালো লাগছে না। এখন যদি এটাকে আমি একটু রং করে সুন্দর করে টবটাকে একটু রং করে দেই তাহলে দেখি কেমন লাগে। তাই আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করছি যে আমার বাগানের বিভিন্ন রকমের টব আছে বিভিন্ন কালারের, যদি সবগুলোকে একটা কালারে নিয়ে আসি দেখতে কত সুন্দর লাগবে, কত ভালো লাগবে। তাই আজকে আমি আমার এই টবটাতে রং করব, তো দেখি কেমন লাগে। আপনারা জানাবেন আমার টবটা কেমন লাগছে দেখতে। আমি একটা লাল রং কিনে এনেছি, ভাবলাম যে একটু লাল রং করে দেই, দেখতে ভাল লাগবে লাল টকটক, যেহেতু গাছ সবুজ। তো সকালে এসেই ভাবলাম যে রোদ পড়লে কোনো কাজ করা যায় না, খুব গরমও পড়ে আর রোদের তাপ প্রচণ্ড। তো সেই জন্য খুব ভোরবেলা এসে ঠান্ডা ঠান্ডা পরিবেশে আমি আমার এই তেলের গ্যালনে যে গাছটা বসিয়েছি এটাতে একটু রং করতেছি। তার আগেও একবার করেছিলাম, তো ওই কালারটা আসলে ছিল ঘরের ডিস্টেম্পার, সুতরাং পানিতে চলে গেছে। কিন্তু এইটা কিন্তু আর যাবে না, কারণ এইটা কিন্তু অরিজিনালি ওয়াটারপ্রুফ।
তারপরে টবগুলো কিন্তু লাস্টিংও ভালো করবে, দেখতেও সুন্দর দেখা যাবে। আমি সবই কিন্তু নিজে নিজেই করি সব, মানে রং কিনে এনে নিজেই রং করি, তারপরে সব এগুলো করতে আমার ভালো লাগে আসলে। একটা সুন্দর সময় কাটে গাছের সাথে আমার। নিজে করার মধ্যে একটা আনন্দ আছে, সেই জন্য আমি সব কিছুই নিজেই নিজেই করি। আজকে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু শুকিয়ে যাবে, আর যদি অবশ্য কিছুক্ষণ পরে এটা শুকিয়ে ইয়ে হয়ে যাবে, যেহেতু এটা ওয়াটারপ্রুফ তাড়াতাড়ি হয়ে যাবে, কালারটা আরও ফুটবে। তো কেমন হয়েছে আমার এই টবটাকে রং করাতে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভেবেছি এই বেঞ্চটাকেও একটু রং করে দিব, লাল রং, কারণ এটা বৃষ্টিতে ভিজে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। তো লাল রং করে দিলে আর নষ্ট হবে না। তো দেখলেন আমি কিভাবে রং করলাম, এইভাবে আমি প্রত্যেকটা টবে রং করার চেষ্টা করব।
এই যে দেখুন কয়টা রং করে ফেললাম। এই যে একটা, তারপরে এই যে এখানে একটা, এই যে একটা, এই তিনটা, এই যে একটা, চারটাতে রং করে ফেললাম। আজকে সারাদিন এই কাজটাই করব, যেহেতু আজকে ঠান্ডা, খুব বাতাস আছে, ঠান্ডা একটা পরিবেশ, ছাদে বসে বসে রং করছি। আজকে আর অন্য কোনো কাজ করব না। আর গাছের তো আজকে কোনো কিছু করা যাবে না, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল, গাছগুলো ভিজা ভিজা আছে। এখন শুধু রোদের অপেক্ষায়, গাছটা মাটিগুলো শুকাবে। আর জানি না বৃষ্টি হবে কি না, তো মেঘলা আকাশ, আকাশ মেঘ, ওই যে আকাশি মেঘ। আর আমি সকালবেলা একেবারে ভোর 5টায়, তার আগে উঠেছি, আজান দিয়েছে, নামাজ পড়ে চা বানিয়ে চা খেয়ে তারপর ছাদে এসেছি। এসে এই যে আজকে ভেবেছি যে রং করব, যেহেতু আমার স্কুল এখন ছুটি হয়ে গেছে, আমার বিশাল একটা সময় আমার হাতে আছে। তো এই ফাঁকে ফাঁকে আমি আমার যেসব কাজগুলো আমার পরিকল্পনায় ছিল সেগুলো আমি আস্তে আস্তে করার চেষ্টা করছি আর কি। আমরা যারা বাগান করেছি, যাদের চ্যানেল আছে ইউটিউব, যে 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 যেটা করে আমরা করে এগিয়ে যাচ্ছি, তো সবাই প্লিজ আপনারা সবাইকে সাপোর্ট করবেন, সবার পাশে থাকবেন, তাহলে আমাদের এই চ্যানেলটা গ্রো করতে সময় লাগবে না, খুব দ্রুতই। কারণ যেহেতু আমরা কষ্ট করছি, কষ্টের একটা সফলতা সবাই আশা করি। তো আমি চাই যে সবাই এই সফলতার শীর্ষে পৌঁছাক, সে আশায় কাজ করে যাচ্ছি। সবাই সবার পাশে থাকবেন। তো বসে বসে কি করব, আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি করি। আমি প্রতিদিনই তো ছাদের বাগানের কোনো কাজ করতে থাকি, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আমার শেয়ার না করলে ভালো লাগে না। আমি কি করতেছি সেটা যদি আপনারা দেখেন, আমিও আপনাদের কি কি আপনারা করছেন সেটা দেখতে যেমন আমার ভালো লাগে, আর তেমনি হয়তো আপনাদেরও ভালো লাগবে। আর যাদের ছাদ বাগান আছে, টব আছে, বিভিন্ন কালার দিয়ে রাঙিয়ে তুলুন আপনাদের টবগুলো, দেখতে সুন্দর লাগবে। কারণ আমরা তো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে গাছ বসাই, ফেলে দেওয়া উপকরণ দিয়ে গাছ খাবার জোগাড় করি, মাটি তৈরি করি। তো এগুলোকে যদি একটু সুন্দর করে সাজিয়ে তুলি তাহলে তো আর কতই না সুন্দর লাগবে। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমি এই টবগুলোতে রং করছি। তো লাল রং করতেছি, লালটাই আমার ভালো লাগছে, যেহেতু টবগুলো লাল থাকবে আর গাছটা সবুজ থাকবে, দেখতেও সুন্দর লাগবে সেই জন্য। অনেকে আরও সুন্দর সুন্দর কালার করে, ভালো লাগে, সব কালারই ভালো লাগে। যতটুকু হয় আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবো, কারণ আমার তো অনেক গাছ, এতগুলো গাছ এইটুকু রঙে হবে না। তো প্রথমে আমি একটু ট্রাই করলাম আর কি, যে এনে দেখি কেমন লাগে এই কালারটা। খুব ঠান্ডা পরিবেশটা এখন, এত ভালো লাগছে ছাদ বাগানে বসে বসে এই টবে রং করাটা খুবই ভালো লাগছে আমার। চারপাশে পাখির কিচিরমিচির শব্দ, আকাশে পাখিরা উঠছে, মাঝে মাঝে আকাশটাও দেখতেছি, মেঘলা আকাশ, চারিদিকে নীরবতা, সবাই শুনশান ঘুমিয়ে আছে এখনো, এখনো কেউ জেগে থাকেনি, মানে জেগে উঠেনি। আর যেহেতু ঈদের ছুটি পেয়েছে সবাই, খুব নীরব নিবৃত্তি। আমি একা একা বসে বাগানে কাজ করতেছি। সবাই ঘুমিয়ে আছে, আমার বাসার সবাই ঘুম। আমি আর আমার সাহেব উঠে পড়েছি, উঠে নামাজ পড়েছি, নামাজ পড়ে চা খেয়ে কোরআন পড়েছি, সূরায়ে কাহাফটা পড়েছি। প্রতি সপ্তাহে আমি এই সূরায়ে কাহাফটা পড়ি। তারপর ভাবলাম যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তো একটু রং করে ফেলি, কেমন লাগে। আর আমার তো বাগানের কাজ করতে সবসময় ইচ্ছা করে, নতুন কিছু করি, নতুন কোনো কিছু তৈরি করি, যে জিনিসটা নতুন করছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে।
রঙগুলো করছি, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের আশায় আমি রইলাম। আপনাদের জন্যই তো আমি এত দূর এগিয়ে গিয়েছি। আর আরেকদিন বলবো আমার ইউটিউবের যাত্রা। অবশ্য এর আগেও আমি অনেকবার আপনাদেরকে বলেছি, তারপরও বারবারই বলতে ইচ্ছা করে। আমার একটা ফেসবুক পেজ আছে shobujer chowa, এটাও আপনারা দেখবেন। এখানেও আমার বাগান সম্পর্কিত, তারপরে আমার নিজস্ব কবিতা, আমার নিজস্ব লেখা, এগুলো আমি আমার ওই ফেসবুক পেজে দিয়ে থাকি। অবশ্যই আপনারা দেখবেন, ফলো করবেন আর কমেন্টস করবেন। আমার ইউটিউব চ্যানেলে লিংক দেওয়া আছে আমার পেজের, আশা করি সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং সবাই সবার পাশে থাকবেন। এরোমেটিক জুয়ের টবটাকে একটু রাঙিয়ে দেই লাল রঙে, সাদার মধ্যে লাল, কেমন লাগে দেখি। বসে বসে আপনাদের সাথে গল্প করছি আর কাজ করতেছি, আমার অনেক ভালো লাগছে। জানি না আপনারা কেমন উপভোগ করছেন। এই বাগানটা আমার যে কি প্রশান্তি এনে দিয়েছে, শারীরিক, মানসিক সব কিছু। ঢাকা শহরে তো আমরা সব আবদ্ধ যন্ত্রের মতো চলি, মুক্ত পরিবেশ, সবুজ ছায়া কোথায় পাবো? শুধু বিল্ডিং আর বিল্ডিং চারপাশে, আর গাছপালা তো তেমন একটা মাটিতে নেই, আশেপাশে থাকে না। কারণ শহরের বাড়ি জায়গার অনেক দাম, বাড়ি করেই তো মানুষ ইয়ে পায় না, গাছ কোথায় লাগাবে, গাছের জায়গা কোথায়। যেমন আমারই গাছ লাগানোর তেমন একটা জায়গা নেই, মাটিতে খুব কম, ওই 2-3টা গাছ বসিয়েছি।
জায়গা নেই। যাদের গ্রামে তারা প্রচুর জায়গা পায়, তারা অনেক গাছ লাগাতে পারে। আমরা টাউনে যারা থাকি তারা তো তেমন একটা গাছপালার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তো সেই জন্য আমি আমার বাগানটা করেছি shobujer chowa। এই ছোঁয়া প্রতিদিন সকালবেলা আমি এটা নিঃশ্বাস নেই, এটাতে আমার ভালো লাগে। সবুজ, চারপাশে সবুজ, এই সবুজের মাঝেই তো আমরা বেঁচে আছি। এই সবুজ না থাকলে তো আমরা বাঁচতেই পারতাম না। আর এই সবুজ যদি প্রতিটা ছাদ বাগানে আমরা গড়ে তুলি তাহলে আমাদের কতই না ভালো হয়। প্রত্যেকটা ছাদে যদি এরকম shobujer chowa থাকে তাহলে কিন্তু আমাদের এই শহরটা shobujer ছোঁয়ায় ভরে থাকবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাও shobujer chowa বাংলায় লেখা, ওই পেজটাকেও ফলো করে দিবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের জন্যই তো আমরা, আর আমি এত দূর এগিয়েছি শুধু আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায়। আমি চাই আপনারা আমাকে আরও সহযোগিতা করেন, আমি আপনাদের প্রত্যেককে সহযোগিতা করি, অবশ্যই আমি করি। আমি কখনো যা করি সেটার ইয়ে করি না। সবাইকে আমি চাই সবাই এগিয়ে যাক, তাহলে সবাই আমরা আমাদের একটা স্বপ্ন, সেই স্বপ্নের জায়গায় আমরা পৌঁছাতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন।
আর আমি আজকে কতগুলো টবে রং করেছি সেটা আপনাদেরকে দেখাই।
আল্লাহ হাফেজ।
আমি প্রায় 32টা টবে রং করেছি। রং এখন শেষ হয়ে গিয়েছে, তো এখন আর রং নাই। পরবর্তীতে আবার রং এনে আবার রং করব বাকি টবগুলোতে। তো আমার টবগুলোতে রং করেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন, আমি যে কয়েকটা টবে রং করেছি সেইগুলো, আর এখানে প্রায় 32টা টবে রং করেছি। আরও অনেক গাছ আছে, সেইগুলোতে আস্তে আস্তে রং করব। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর রংটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।